Hello everyone, welcome back to my channel. আজকে আমি আবার চলে এসেছি আর কে ফ্যাশনে। এই আর কে ফ্যাশনের ভিডিও কিন্তু তোমাদেরকে আমি আমার চ্যানেলে আগেও শেয়ার করেছি, তো আবার চলে এসেছি। এবার শীতের নাইটির কিছু কালেকশন তোমাদেরকে শেয়ার করব। এখানে শুধু যে দাদা পাইকারিতে নাইটি বিক্রি করেন তা নয়, বেডশিটও কিন্তু কালেকশন রয়েছে প্রচুর, এবং বেডশিটেরও একটা ভিডিও আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু স্টক রয়েছে, আর দাদারা কিন্তু পাইকারিতে বিক্রি করার সাথে সাথে নিজেরাই ম্যানুফ্যাকচারিং করে থাকেন, মানে ওনাদের নিজস্ব কারখানাতে কিন্তু ওনারা কর্মচারী দিয়ে তৈরি করে থাকেন। তো চলো ভিডিওটা শুরু।
তো
দাদা আজকে কি কালেকশন দেখাচ্ছেন নাইটির?
আজকে আমি শীতের কালেকশন দেখাচ্ছি, আর সঙ্গে সঙ্গে তার সঙ্গে সঙ্গে আমি গ্রীষ্মেরও কালেকশন আমাদের শুরু হয়ে গেছে, অতএব দুটোই দেখাবো।
আচ্ছা
শীতের কালেকশন দিয়ে শুরু করব,
আচ্ছা, শীতের কালেকশনটা দিয়ে স্টার্ট করবেন।
শীতের কালেকশন দিয়ে স্টার্ট করব।
আচ্ছা, তো একটুখানি বলে দিন যে আপনার দোকানে কিভাবে আসবে।
আমাদের যদি হাওড়া থেকে কেউ নামে, হাওড়া থেকে ট্রেনে নামে, হাওড়া থেকে ট্রেনে নেমে এল দুশো আটত্রিশ বাসে করে কেষ্টপুর আসবে।
হুম,
কেষ্টপুর এসে কেষ্টপুরে যে ভিআইপি রোডের মুখে একটা মেয়েদের স্কুল আছে, দেশপ্রিয় বালিকা বিদ্যালয়, তার সামনে অটো বা টোটো ধরে জোড়াখানা স্টপে এলেই আমাদের দোকানে চলে আসতে পারবে। জোড়া আমাদের ফোন নাম্বার হচ্ছে eight triple seven zero two zero four three eight, আর আরেকটা আছে nine eight three zero two eight two double zero eight.
বলে দিন।
আমাদের চারটে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপের গ্রুপে যদি অ্যাড করে নেন তাহলে আমাদের রেগুলার আপডেট আপনারা পেতে থাকবেন।
দাদা আপনারা তো পাইকারিতেই দেন সবকিছু, মানে তো কিভাবে দেন পাইকারিতে? ক পিস নিলে পাইকারি হবে সেটা একটু বলে দিন।
আমাদের এখানে মিনিমাম টু থাউজেন্ড রুপিস কিনতে হবে। যদি কেউ নাইটি কেনে দু হাজার টাকার, আর যদি কেউ বেডশিট কেনে তাকেও দু হাজার টাকার কিনতে হবে সেপারেটলি। দুটো একসঙ্গে মিশিয়ে হলে তিন হাজার টাকার তাকে বিল করতেই হবে।
হুম
আর অফ এটা হচ্ছে অফলাইনের, আর অনলাইনে হলে তিন হাজার টাকার করে প্রত্যেকটা, তিন হাজার টাকার নাইটি, তিন হাজার টাকার বেডশিট, দুটো মিশিয়ে করলে পাঁচ হাজার টাকা।
হুম
এটা হচ্ছে অনলাইনে।
তো দাদা দেখান কালেকশন সরাসরি আজকে ভিডিওতে চলে যায়।
হ্যাঁ, আমি এখন শীতের দিয়ে শুরু করছি। আমি ফার্স্ট শীতের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে রামকৃষ্ণের, রামকৃষ্ণ কাপড়ে যে লেখাই আছে রামকৃষ্ণ, রামকৃষ্ণ, রামকৃষ্ণের আমরা থ্রি কোয়ার্টার দেখাচ্ছি।
হুম
থ্রি কোয়ার্টার আমরা বিক্রি করছি একশো আশি। রামকৃ আমরা কিন্তু মনে রাখতে হবে যে আমরা এই যে থ্রি কোয়ার্টারের হাতাটা, এই হাতাটা কিন্তু আমরা অন্য একটা কাপড় থেকে পিস থেকে কাটি, তার জন্য লেন্থ যা আছে সাড়ে পঞ্চান্ন ছাপ্পান্ন ইঞ্চি সেটা থাকে। আর চেস্ট আমরা বাহান্ন ইঞ্চি কাটি, পঞ্চাশ ধরে এগোবেন, এটা যেমন বাহান্ন ইঞ্চি থাকবে, পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি হয়ে থাকে।
হুম
আমাদের কোনো ছোট আমরা মাল করি না। এটা হচ্ছে একশো আশি টাকা রামকৃষ্ণের। এরপর আমি দেখাচ্ছি যেটা ব্র্যান্ডেড। এরপরে আছে সারিকা, গিরিজা কোম্পানির সারিকা, সেটা হচ্ছে তারপরে একশো নব্বই টাকা। আর এটা হচ্ছে গিরিজা গোল্ড, দুশো নব্বই গ্রাম কোয়ালিটির কাপড়, এর দাম হচ্ছে আমরা দুশো দশ টাকায় বিক্রি করে থাকি, দুশো দশ টাকা।
হুম দুশো দশ। আচ্ছা, স্টার্টিং কি আপনার একশো আশি থেকে হচ্ছে এখানে?
স্টার্টিং বলতে আমাদের এর থেকেও কমে আছে, একশো তিরিশ চল্লিশেও আমাদের মাল রাখি, কিন্তু কোয়ালিটি যে ব্র্যান্ডেড, অ্যাকচুয়ালি শীতের মাল ব্র্যান্ডেড, সেই জন্যই আমরা ওটার থেকেই দেখাতে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর থেকে কমেও মাল পাওয়া যায়, আর পাওয়া যায় পাওয়া যায় হ্যাঁ, কিন্তু ব্র্যান্ডেড এটা রামকৃষ্ণ।
আচ্ছা, তো এর থেকে কমেও কিন্তু তোমরা পাবে, সেটাও বলে দিলাম।
এরপরে আমাদের আছে সারিকা একশো নব্বই, আর গিরিজা গোল্ড আমরা দুশো দশে বিক্রি করি, গিরিজা গোল্ড।
হুম আচ্ছা,
এগুলো সবই হচ্ছে ব্র্যান্ডেড এবং হাই কোয়ালিটির কাপড়।
হুম হুম কাপড়টা কিন্তু ভালো, প্রত্যেকটা কিন্তু অনেকগুলো অপশন আছে, কালার অপশন অনেক আছে।
আমি এ প্রচুর প্রচুর প্রিন্ট পাবেন, প্রচুর প্রিন্ট পাবেন, কোনো অসুবিধে নেই। এই যেমন আরেকটা দেখাচ্ছি আমি, প্রচুর প্রিন্ট পাবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে গোল গলা থ্রি কোয়ার্টার, এটা হচ্ছে দুশো দশ, সারিকার হচ্ছে একশো নব্বই, আর রামকৃষ্ণের হচ্ছে একশো আশি, ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড়।
হুম, এইটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে গিরিজা গোল্ড, গিরিজা গোল্ড, এটাও গিরিজা গোল্ড।
গিরিজা গোল্ড। এটাও গিরিজা গোল্ডের ছিল। আচ্ছা
আচ্ছা, এরপর আমি দেখিয়ে দিচ্ছি যেটা রামকৃষ্ণের আমরা three quarter with high neck collar, রামকৃষ্ণের three quarter high neck collar দিয়ে এটা আমরা বিক্রি করি দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা এলাইন, দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা।
এই যে দেখুন আমাদের যে, হ্যাঁ এই যে সব আমরা ইউজ করি, এই যে পিওর কটন ইউজ করি, কিন্তু এটা কিন্তু কেমব্রিক কটন, এটা হচ্ছে রামকৃষ্ণের হাইনেক।
আচ্ছা, এটা কি অ্যালান কাটের নাকি কেমব্রিক কটন?
আমাদের স্টিচিং কোয়ালিটি আপনারা দেখে নেবেন, সবই জুকি মেশিনের সেলাই, স্টিচিং কোয়ালিটি খুবই ভালো।
হুম,
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
এরপরে আমাদের এই বিভিন্ন প্রিন্ট আছে রামকৃষ্ণের, প্রচুর প্রিন্ট আছে, আমি বেশি দেখাচ্ছি না।
হুম
এরপরে আছে আমরা সারিকা, যেটা গিরিজা কোম্পানিরই সারিকা।
হুম,
এই সারিকার যেমন একই জিনিস, সারিকারও মাল প্রচুর পাবেন হাইনেক। এটা হচ্ছে আমরা বিক্রি করি দুশো পঞ্চাশ, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশে।
আর এরপরে আছে গিরিজা গোল্ড
আচ্ছা, এগুলো সবই থ্রি কোয়ার্টার হাতা,
থ্রি কোয়ার্টার এবং সবই হাইনেক।
হাইনেক।
আর হাইনেক যদি না নেন তাহলে দশ টাকা আরো কমবে, সেটা বলে রাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে A line but three quarter but high neck নেই, দশ টাকা কমবে। এটা হচ্ছে দুশো ষাট টাকা।
দুশো ষাট।
দেখুন আমাদের সাইজ দেখুন, সবই বাহান্ন ইঞ্চি, চেস্ট দেখুন বাহান্ন ইঞ্চি, পঞ্চাশের কম কোনো মাল আসবে না।
হুম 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 হুম,
বাহান্ন ইঞ্চি আমরা কাটি, সব কটন দিয়ে, পুরো কেমব্রিক কটনের থ্রি কোয়ার্টার ফিনিশিং।
কটন দিয়ে। হুম, এই যে কটন দিয়ে।
হ্যাঁ ফিনিশিং দেখুন, এটা হচ্ছে গিরিজা গোল্ডের, এটা হচ্ছে দুশো ষাট টাকা।
হুম, দুশো ষাট টাকা।
যদি হাইনেক কলারটা না থাকে তাহলে দুশো পঞ্চাশ হয়ে গেল।
হুম হুম, দুশো পঞ্চাশ হয়ে যাবে।
প্রচুর প্রিন্ট আছে, আমি আর দেখাচ্ছি না, ওই একটা আধটা দেখাচ্ছি।
হুম হুম, অনেকগুলো কালার অপশন আছে।
হ্যাঁ প্রচুর প্রচুর, এই কোনো অভাব নেই। যেমন এই একটা আছে, আমি আর দেখাচ্ছি না, এই যে থ্রি কোয়ার্টার, এগুলো হচ্ছে দুশো ষাট, এই গিরিজা গোল্ডেরই মাল।
হুম হুম, আচ্ছা, এরও কিন্তু অনেকগুলো কালার অপশন আছে।
প্রচুর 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 মাল আছে, কোনো অসুবিধা নেই আপনার এগুলো।
হুম হুম হুম, কাটিং একই গলার,
হ্যাঁ একবার গোলার থ্রি কোয়ার্টার। এবং আপনারা মনে রাখবেন এই যে এটা, এটা সারা বছরই থাকে।
সারা বছরই থাকে।
কেন থাকে না, কিছু কিছু লোক ফুল হাতা পরতে চাই, পিছন দিকটা একবারে কলার থাকে, সেই জন্য এটা সারা বছরই, এই যে থ্রি কোয়ার্টার মালটা সারা বছর এলাইন হাইনেক বা ধরুন উইদাউট হাইনেক চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চল।
এবার আমি দেখাচ্ছি হাউস কোট, গিরিজা গোল্ডের হাউস কোট।
হুম
সবচেয়ে জানেন সবাই নিশ্চয়ই, গিরিজা গোল্ড এখন টপ কোয়ালিটির ব্র্যান্ড।
হুম
গিরিজা গোল্ডের কাপড় অত্যন্ত ভালো, তার শাইনিংও খুব ভালো। তা গিরিজা গোল্ডের হাউস কোট আমরা খুব, গিরিজা গোল্ড বিশালভাবে ব্যবহার করি। তা গিরিজা গোল্ডের হাউস কোট বাহান্ন ইঞ্চি চেস্ট, অন্যদের মতো কিন্তু আমরা ছোট করি না, আমাদের যেহেতু ইনহাউস একবারে সবকিছু ম্যানুফ্যাকচারিং, বাহান্ন ইঞ্চি চেস্ট হবে, লম্বা হবে সাতান্ন ইঞ্চি। কোনো ছোট মাল আমরা তৈরি করি না। প্রায় পাঁচখানা পিস থেকে আমরা চারখানা নাইটি বের করি। পাঁচখানা গিরিজা গোল্ডের বা যে কোনো কাপড়ের পিস থেকে আমরা চারখানা, তার মানে আমাদের খরচাটা একটু বেশিই পড়ে।
হুম হুম
দুশো তিরিশ টাকা দাম, এটা হচ্ছে গিরিজা গোল্ড। এছাড়াও রামকৃষ্ণ ইত্যাদি ইত্যাদি আছে, সেটা তো অন্য ব্যাপার।
এটা হচ্ছে বাহান্ন ইঞ্চি চেস্ট, বাহান্ন ইঞ্চি চেস্ট।
বাহান্ন ইঞ্চি চেস্ট।
বিভিন্ন প্রিন্ট আছে, আমি দু চারটে প্রিন্ট দেখাতেই পারি।
হুম হুম হুম
এরকম প্রচুর প্রিন্ট আছে গিরিজা গোল্ডের। যে কোনো পরিষ্কার আপনারা ভালো করে জানেন যে গিরিজা গোল্ডের শাইনিং খুব ভালো এবং সাইজ কিন্তু আমাদের বাহান্ন ইঞ্চি অ্যাজ ইউজুয়াল। আমরা মানে যে কোনো মাল আমাদের বাহান্ন ইঞ্চি থাকে।
হুম এক পিস দেখান না খুলে একটু।
আমি এক পিস দেখাচ্ছি, এটাই দেখাই।
হুম হ্যাঁ, এটা একটু দেখান।
আমাদের চেস্ট এই যে এখন টেপ দেওয়া আছে, সেলো টেপ দেওয়া আছে।
হুম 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 হুম
এই যে বাহান্ন ইঞ্চি আমরা চেস্ট আর লম্বা সাতান্ন ইঞ্চি।
এগুলোর দাম কি হতে পারে?
এটা হচ্ছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে।
এরপর আমি দেখাচ্ছি সিঙ্গেল বাটিক। আপনারা হয়তো জানেন যে আমরা বাটিক মানেই কিন্তু দীপক বাটিক ইউজ করি, দীপক বাটিক ইউজ করি।
দীপক বাটি।
এটা হচ্ছে সিঙ্গেল বাটিক।
হুম
অ্যাকচুয়ালি হাউস কোটের চাহিদা সারা বছর থাকে, আমরা দিয়ে শেষ করতে পারি না।
হুম হুম
শীতেতেও যেমন থাকে, গ্রীষ্মেও থাকবে। বাটিক বলুন আর এমনি নর্মাল বলুন, হাউস কোটের চাহিদা কিন্তু সারা বছর থাকে। তা এইটা আমরা দুশো ষাট টাকায় দিয়ে থাকি। তিনশো গ্রামের কাপড়, খুবই খুবই ভারী কাপড়, খুবই কোয়ালিটিভ কাপড় এবং চেস্ট ওই পাক্কা বাহান্ন ইঞ্চি চেস্ট পাবেন আর লম্বা সাতান্ন ইঞ্চি পাবেন।
হুম
এটা হচ্ছে দীপক বাটিকের, আপনারা রেট পাবেন কত? দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
খুবই ভারী, হালকা কিন্তু কাপড়ের না, খুবই ভারী কাপড়ের।
আচ্ছা, একটা বাটিকে একটু খুলে দেখান কাস্টমারদের।
সবুজটাই দেখাই,
হ্যাঁ হ্যাঁ দেখান, দেখে নাও। এটা হচ্ছে দীপক বাটিকের, পুরোটা কিন্তু বাটিকের প্রিন্ট রয়েছে আর কলার আলা রয়েছে।
দীপক বাটিক। হুম, আমাদের সেলাই খুব সুন্দর, কলার তো থাকবেই, সেলাই থাকবে, পকেট থাকবে, সুন্দর সেলাই।
হুম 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 হুম
এবং বাহান্ন ইঞ্চি, যেই যেটা অন্যরা চুয়াল্লিশের বেশি করেই না, মেরে কেটে কেউ কেউ ছেচল্লিশ করে।
হুম হুম
আমাদের কিন্তু এই যে আমি দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন, আমাদের কিন্তু বাহান্ন ইঞ্চি কিন্তু নর্মাল সাইজ, বাহান্ন ইঞ্চির থেকে বেশি আমরা করি।
হুম হুম
যেমন আমাদের কলমকারি এখন নিয়ে এসেছি, কলমকারি আমাদের চেস্ট হচ্ছে প্রায় আটান্ন, কিন্তু নর্মাল আমরা বাহান্ন করবই।
আচ্ছা। হুম
এবার আমি দেখাচ্ছি এই দীপকেরই হস্তকলা, হস্তকলা বাটিক। এটা আরো ভারী, তিনশো তিরিশ গ্রামের কাপড় আমি দেখাচ্ছি।
হস্তকলা। ওকে,
এটা কুড়ি টাকা বেশি লাগবে। এটা আরো ভারী, আপনারা জানেন নিশ্চয়ই যে এটা আমরা যে ইয়ে করি, গোল গোলা করি, সেটাই হচ্ছে দুশো কুড়ি টাকা আমরা নিই।
আচ্ছা।
এটা আপনাদের লাগবে দুশো আশি টাকা। এটাও বাহান্ন ইঞ্চি, আর লম্বা তো পরিষ্কার সাতান্ন ইঞ্চির কমে হবেই না।
হুম
এটা হচ্ছে দীপক বাটিকেরই হস্তকলা, কালার আছে, হস্তকলা, আচ্ছা পকেট আছে, সবকিছু আছে
হস্তকলা। আচ্ছা, কালার অপশন কিন্তু অনেক আছে, সামনে পকেটও রয়েছে।
প্রচুর। হ্যাঁ, যা হয় আট দশটা তো থাকবেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া আমাদের তো আর এক সেট মাল না, আমাদের এরকম মাল এক এক সঙ্গে দেড়শো পিস দুশো পিস করে কাটা হচ্ছে, সেরকম রেগুলার মাল আসছে আসছে, অতএব ওইসব নিয়ে কোনো চিন্তা নেই। হস্তকলার আমি মাল কয়েকটা দেখাচ্ছি।
হুম
এটা অনেক ভারী এবং বাটিকের মানে এমনি আমাদের দীপক বাটিক সিঙ্গেল বাটিক খুব ভালো লিবাসটা, এই হস্তকলাটা হচ্ছে আরো ভারী।
হুম আচ্ছা, এটা হস্তকলার মধ্যে নাকি বাটি?
এটা হস্তকলা, না না হস্তকলা, সবই হস্তকলা।
হস্তকলা,
হ্যাঁ, প্রচুর কালার পাবেন, মোটামুটি বললাম না আট দশটা কালার সবসময় থাকে।
সবটাই বাটিকের প্রিন্ট।
কিন্তু মাল, হ্যাঁ মাল মাঝে মধ্যে যখন কমে যায় হয়তো সংখ্যাটা কমে যায়।
আচ্ছা, এটা বাটিকের প্রিন্ট তো নাকি?
এটা বাটিক, সবই বাটিক, কিন্তু এই তো বাটিক মোম, বাটিক মোম লেগেই আছে বাটিক, কিন্তু এটা হচ্ছে আরো ভারী বাটিক।
আচ্ছা। হুম হুম মোমবাতি, হ্যাঁ।
সিঙ্গেল বাটিকটা ছিল তিনশো গ্রামের, এটা তিনশো তিরিশ গ্রামের বাটিক, সবই দীপকের।
হুম হুম তিনশো টাকা। হুম
এরপরে আমি দেখাবো এখন কটসুল তো গরমকালে চলবে কিছুটা, তা কটসুলের আমি কিছু হাউস কট দেখাচ্ছি।
হুম, গরমকালে না, শীতকালে চলবে।
এই শীতকালে চলবে আর কি, গরমের জন্য।
হ্যাঁ।
তা এটা কিছুদিন চলবে, এটা তো বেশি দিন চলবে না, তবু শীতকালের জন্য। এটা হচ্ছে আমরা ওই এই যে মালটা, এই মালটাও আমরা কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড় আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম
এই যে একদিকে এই ফিনিশ কটনের মতন, আর একদিকে যে কটন তুলো তুলো টাইপের, এগুলো ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড়।
হুম হুম তুলো তুলো টাইপের। হুম,
এগুলো আমরা রেট রেখেছি দুশো ষাট টাকা, কিন্তু এটা কিন্তু বাহান্ন ইঞ্চি, এটা বাহান্ন ইঞ্চি, বাহান্ন থেকে চুয়ান্ন হবে, বাহান্ন থেকে চুয়ান্ন।
দুশো ষাট টাকা। হুম হুম, অনেক মানে অনেকটা কিন্তু চওড়া।
কিন্তু আমরা এখন একটা মাল মানে অনেকের জন্য আমরা করছি ষাট ইঞ্চির, ষাট ইঞ্চি মানে ষাট ইঞ্চি মিনস ষাট ইঞ্চি চেস্ট, আর লম্বাটা সাতান্ন আটান্ন ইঞ্চি হবে, যারা খুব হেলদি।
সিক্সটি। আচ্ছা। হুম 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 হুম
যদিও মালটা সাফিসিয়েন্ট নেই, খুব সামান্য পরিমাণে মাল মানে আমরা বানাচ্ছি, ওটা কিছু দিন থাকবে হয়তো মালটা, আপনারা যোগাযোগ করে দুশো আশি টাকা, কুড়ি টাকা বেশি, কিন্তু ষাট ইঞ্চি মানে আমরা বাষট্টি ইঞ্চি কাটছি, ষাট ইঞ্চি আসবে।
আচ্ছা, দুশো আশি টাকা। ওকে,
আপনার ও মাল যে প্রচুর থাকবে তা নয়, কিন্তু আপনারা সাধ্যমতো জোগাড় করে নিতে পারেন খুব তাড়াতাড়ির মধ্যে।
মানে হেলদি যারা আছে তাদের জন্য
হেলদি মানে হ্যাঁ হেলদি, এটাও আপনার বাহান্ন চুয়ান্ন ইঞ্চি, কিন্তু ওটা পাক্কা ষাট ইঞ্চি থাকবে, তার মানে ওটা অত্যন্ত বড় সাইজের, আপনারা জোগাড় করে নিতে পারেন, মালটা থাকবে এখন কিছুদিন।
অত্যন্ত বড় সাইজ। আচ্ছা।
এই এটাও বিভিন্ন কালারের হয়, ওই ষাট ইঞ্চির মালটাও আরো কিছু কালারের পাবেন।
হুম হুম হুম
তা এটার রেট পড়বে দুশো ষাট টাকা, আর মানে বাহান্ন থেকে চুয়ান্ন ইঞ্চি কটসুলের দুশো ষাট টাকা, ওটা দুশো আশি টাকা।
এটা তো তোমরা কিন্তু শপে এসে নিজেরা ভালো করে দেখে কোয়ালিটি সব কিছু যাচাই করে কিনে নিতে পারো।
হ্যাঁ, এরপর আমি দেখাচ্ছি এই শীতকালের জন্য কটসুলের, ওই কটসুলের কোয়ালিটি একই বললাম, যেমন আমরা একটু একটু হাই লেভেলের কোয়ালিটি ইউজ করি।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার লম্বাও আছে প্রায় আটান্ন থেকে ষাট ইঞ্চি লম্বা আছে, চেস্ট পাক্কা বাহান্ন ইঞ্চি বা বাহান্ন ইঞ্চি চুয়ান্ন ইঞ্চি এরকম চেস্ট আছে, পকেট আছে।
ওকে ওকে। হুম হুম
এটা আপনার দাম পড়বে, এটা হচ্ছে উইদাউট এমব্রয়ডারি, এটার দাম পড়বে, কলার আছে থ্রি কোয়ার্টার, এটার দাম পড়বে দুশো তিরিশ টাকা।
হুম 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 দুশো তিরিশ।
হ্যাঁ, এবং ব্র্যান্ডেড কোয়ালিটি কাপড় কিন্তু, নর্মাল কাপড় না, এগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড কোয়ালিটি কাপড়।
হুম, হ্যাঁ, এই ভেতরে তুলো তুলো টাইপ আছে, মানে ভালো গরম হবে, ওম হবে আর কি।
দুশো তিরিশ টাকা, বিভিন্ন কালার আছে। হুম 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 দুশো তিরিশ টাকা। এর সঙ্গে একই ধরনের মাল প্রায়, কিন্তু এখানে লেসের কাজ আছে।
একটু ডিজাইন, আচ্ছা একটু ডিজাইন করা।
হ্যাঁ, লেসের কাজ থাকবে এবং তার সঙ্গে সঙ্গে এমব্রয়ডারি কাজ থাকবে।
হুম, বাহ
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
বাহ, দেখ
আপনারা বুঝতেই পারছেন মাত্র কুড়ি টাকা, হ্যাঁ কুড়ি টাকা বেশি না।
খুবই টাকার ডিফারেন্স, খুবই সুন্দর। দেখো ডিফারেন্স কিছু নেই, যে সামনে একটু ডিজাইন করা আছে লেস দিয়ে, খুব সুন্দর কিন্তু, একদম সুন্দর।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দেখতেই পাচ্ছ আমি করে দেখেছি তোমাদেরকে সামনে দিয়ে। এই যে, হ্যাঁ, এই যে লেস রয়েছে কিন্তু একটু ডিজাইন করা, একটু অন্যরকম টাইপ লাগবে, নাহলে কটসুল তো সবসময় একই রকম টাইপের হয়, বাট এটা একটু ডিফারেন্ট, দেখতে ভালো লাগছে, সামনে লেস দেয়া রয়েছে।
বিভিন্ন কালারে পাওয়া যাবে। হুম, লেস দেওয়া আছে, এমব্রয়ডারি দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো একটু কুড়ি টাকা বেশি আছে।
কুড়ি টাকা বেশি আছে, বিভিন্ন কালারে পাওয়া যাবে।
হুম হুম। আমাদের শীতের কালেকশন মোটামুটি।
শীতের কালেকশন মোটামুটি আমি কিছু দেখিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা আরো কিছু হাফ হাতা দেখাবো, মানে শর্ট হাতা, যেটা গরমের মাল আমাদের তৈরি অলরেডি হতে শুরু করেছে।
গরমে। হুম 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 হুম।
শর্ট হাতা কিছু দেখাবো, আমি ব্র্যান্ডেড কোয়ালিটির শর্ট হাতা কিছু দেখাচ্ছি আপনাদের।
তো আবার ভেবো না যে শুধু শীতের কালেকশন আজকে দেখাচ্ছে বলে যে গরমের কিছু নেই, তো গরমের কিছু আমরা দেখা দেখে নিই সারা বছর।
গরমের এটা সারা বছরই বিক্রি থাকে, বিশেষ করে যেটা শর্ট হাতা, শর্ট হাতা বা স্লিভলেস, এটা সারা বছরই বিক্রি থাকে।
হুম
তা আমরা তো গিরিজা গোল্ড বিশালভাবে ব্যবহার করি, গিরিজা গোল্ড আমরা এক চিটিয়া ব্যবহার করে থাকি সারা বছর। আমাদের কাছে গিরিজা গোল্ডের এই যে গিরিজা গোল্ড লেখা আছে, গিরিজা গোল্ড আমরা সারা বছর ব্যবহার করে থাকি।
হুম।
এই গিরিজা গোল্ড আমি একটা কথা বলতে চাই, এখন যখন ভিডিওটা এখন শীতকালে হচ্ছে, আমরা গিরিজা গোল্ড একশো পঁচাশি টাকা করে বা এমনি যে দুশো নব্বই গ্রাম কোয়ালিটির মাল একশো পঁচাশি করে আমরা বিক্রি করি। তা এখন বর্তমানে আপাতত যেহেতু আমরা একটা অফার চালিয়েছি, এই জানুয়ারি মাস পর্যন্ত, লাস্ট পর্যন্ত এই একশো পঁচাশির মালটা আমরা একশো পঁচাত্তরে বিক্রি করব।
আচ্ছা, জানি।
জানুয়ারি পর্যন্ত, last date of January, till last date of January আমরা একশো পঁচাত্তরে ব্যবহার বিক্রি করব, কিন্তু তারপরে নয়। জানুয়ারি মাসটা আমরা এটা একশো পঁচাত্তরে বিক্রি করব। আপনারা জানুয়ারি পর্যন্ত এটাকে কালেক্ট করে নিতে পারেন, কারণ সামনেই আমাদের চৈত্র সেল আসছে। চৈত্র সেলের আগে আপনাদের তো মালের দরকার, আপনাদের যাদের ইচ্ছা হয় তারা এগুলো কিন্তু মনে রাখবেন, এগুলো কিন্তু একবারে ফ্রেশ মাল, গিরিজা গোল্ড ফ্রেশ মাল, কোনো এরকম নয় যে ওই এসএসটি মাল এইসব কিছু না, কিন্তু ফ্রেশ মাল আমাদের একশো পঁচাত্তর টাকায় আপনারা পাবেন।
হুম, তো তাড়াতাড়ি কালেক্ট করে নাও, কারণ শীত চলে গেলেই কিন্তু আবার আহ গ্রীষ্ম চলে আসছে, সামনেই চৈত্র মাস।
আমি আমি গিরিজা গোল্ডের কিছু প্রিন্ট দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখে দিন, কালার অপশন কিন্তু অনেক আছে।
আমাদের প্রচুর, আমাদের গিরিজা গোল্ডের মাল প্রচুর, আমাদের তো অ্যাকচুয়ালি আমরা স্টক করতে শুরু করে দিয়েছি গ্রীষ্মের স্টক, মানে চৈত্র সেলে তো আমাদের প্রচুর হিউজ দরকার মালের, তা আমাদের স্টক কিন্তু আমরা কিছু মাল আমরা বাইরে রেখেছি, কিন্তু আমরা স্টক কিন্তু চালিয়ে যাচ্ছি।
হুম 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 হুম।
এই যে স্টক দেখুন, স্টক চলে যাচ্ছে, গোডাউনে ঢুকে যাবে, স্টক ঢুকে যাবে।
প্রচুর স্টক, হ্যাঁ প্রচুর স্টক, তোমরা দেখতেই পাচ্ছ,
আমরা কিন্তু এমনি তো স্টক আছে, কিন্তু গোডাউনে আমরা মাল অলরেডি স্টক করতে শুরু করে দিয়েছি চৈত্র সেলের জন্য।
প্রচুর স্টক।
অতএব মালের কোনো, এবং আমরা বলেছি জানুয়ারিতে আপনারা, জানুয়ারি পর্যন্ত আপনাদের চৈত্র সেলের জন্য আমরা আরো ভিডিওতে আমরা বলবো, কিন্তু জানুয়ারি পর্যন্ত আমরা মোটামুটি এই যে ধরুন একশো ষাটের মাল একশো পঞ্চাশে ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ। হুম হুম
জানুয়ারি পর্যন্ত শীতেতে যারা কালেক্ট করে নেবে চৈত্র সেলের জন্য, একশো সত্তরের যে শাড়িকা ষাট হাতা সেটা আমরা একশো ষাটে ছেড়ে দিচ্ছি, একশো পঁচাশি, একশো পঁচাত্তরে, নব্বইয়ের মাল পঁচাশিতে এরকম আমরা ছেড়ে দিচ্ছি, একশো তিরিশের মাল একশো কুড়িতে আমরা দিচ্ছি। এই কারণে দিচ্ছি যে যাদের এখন টাকা আছে তারা মালটা ধরে রেখে দিলে চৈত্র সেলের সময় তারা একটা ম্যাক্সিমাম লাভ করতে পারবে। আমি একটা যেমন দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই পছন্দ করে খুব বেশি, যেটা ফিগার মোটিভ।
হুম হুম
তা গিরিজা গোল্ড এখন ফিগার মোটিভ প্রচুর পরিমাণে নিয়ে আসছে।
হুম
আমি ফিগার মোটিভ আমারও প্রচুর কাজ আছে কালেকশন, তা আমি একটা দেখাচ্ছি ফিগার মোটিভের মাল।
হুম হুম।
আপনারা কিন্তু এই যে ফিগার মোটিভ,
বাহ, কি সুন্দর।
এরকম প্রচুর আছে, আমি একটা দেখাচ্ছি, ফিগার মোটিভের প্রচুর মাল এসছে।
হুম
এবং এটা স্টক কিন্তু আমরা কিন্তু এই বলছি না, আমরা যেহেতু স্টক প্রচুর পরিমাণে রেখে দিচ্ছি, আপনারা কিন্তু কোন এ প্রচুর ধরনের ফিগার মোটিভ পাবেন এবং প্রচুর মাল আছে, হিউজ মাল আমরা স্টক করে রেখে দিচ্ছি।
হুম অনেক অনেক ইয়ে আছে।
এই যে লাইট, লাইট যেটা গিরিজা গোল্ডের লাইট, এতদিন গিরিজা গোল্ডের লাইট খুব একটা আমরা রাখতাম না, এখন গিরিজা গোল্ডের লাইট চার্টও আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে,
আচ্ছা আচ্ছা, সব লাইটের ওপরে কালেকশন
প্রচুর লাইটের উপর আমরা নামিয়েছি এরকম প্রচুর।
প্রচুর আছে।
আমরা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম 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 হুম।
আপনাদের আবার একবার বলে দিই, আমাদের কোম্পানির নাম আর কে ফ্যাশন, এটা কেষ্টপুর জোড়াখানায় অবস্থিত। আপনারা হাওড়া থেকে যারা আসবেন এল দুশো আটত্রিশ বা টুয়েলভ সি বাই টু বাসে করে আসতে পারেন। টুয়েলভ সি বাই টু বাসে করে এলে একবারে জোড়াখানায় এসে নামবেন আমাদের দোকানের সামনে, আর এল দুশো আটত্রিশে করে এলে কেষ্টপুরে নামবেন, ওখান থেকে অটো বা টোটোই করে চলে আসবেন আমাদের জোড়াখানাতে। আমাদের phone number eight triple seven zero two zero four three eight আর nine eight three zero two eight two double zero eight. নমস্কার।